গিমে শাকের উপকারিতা আমরা কম বেশি সবাই জানি। গিমে শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকার। আর এই গরমের সময় গিমে শাক খাওয়াটা যে কতটা দরকার সেটা ধারণার বাইরে। তাই আজ গিমে শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বেগুন দিয়ে গিমে শাক ভাজা। তার জন্য আমাদের লাগছে বেগুন। বেগুন কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি আর এখানে শাক ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। তারপর কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হলে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেব আর তার সাথে দেব গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে এলে তার মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গিমে শাক দিয়ে দেব। গিমে শাককে তেলের সাথে হালকা ভেজে নেব। তেলের উপর গিমে শাক দিলে যে তিতো ভাবটা সেটা অনেকটা কমে যায়
আর খেতে খুব বেশি তেতো লাগে না। তাই গিমে শাকটা তেলের উপর দিয়ে হালকা ভেজে নেব। গিমে শাকের উপরে অল্প পরিমাণে নুন দেব, কারণ বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই এখানে শাকের পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে শাকটাকে ভালোভাবে নেড়েচেড়ে দেব।
শাকের জল একটু শুকনো হয়ে এলে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনটা এই শাকের মধ্যে দিয়ে দেব। তারপর বেগুনটাকে শাকের সাথে একটু ভাজা ভাজা করে নেব। এই গিমে শাক দিয়ে বেগুন ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব সাধারণভাবে খুব অল্প সময় এই ভাজাটা হয়ে যায়, খুব বেশি কিছুও লাগে না। জাস্ট অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এইটা বানানো যায় আর এটা স্বাস্থ্যের জন্য খুব উপকার।
গিমে শাক খেলে অ্যাসিডিটি, গ্যাস, বদহজমের সমস্যা হয় না। গিমে শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। গিমে শাক খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। গিমে শাক খেলে দৃষ্টিশক্তি বাড়ে। গিমে শাক খেলে জন্ডিসের সমস্যা দূর হয়। গিমে শাক খেলে ওজনও কমে। আর গিমে শাক খেলে রক্ত প্রবাহের সমস্যা দূর হয়। তাই প্রতিনিয়ত আমাদের গিমে শাক নিয়ম করে খাওয়া উচিত, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি শাক। এই শাকের উপকারিতা বলতে বলতে বেগুন দিয়ে গিমে শাক ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। বেগুন নরম হয়ে এসেছে আর শাকের সাথে ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো এই গিমে শাক দিয়ে বেগুন ভাজার একটা সাধারণ রেসিপি, যেটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এটা সাধারণ হলেও স্বাস্থ্যের জন্য অসাধারণ, যার তুলনা হয় না। তো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে সবাইকে সুস্থ রাখার দায়িত্ব আমরা নিতেই পারি। আর এইভাবে রেসিপিটা বানালে তেতো ভাব অনেকটাই কমে যায়, যার ফলে খেতে অতটাও বাজে লাগে না। যারা গিমে শাক একবারও এমনিভাবে বানাওনি তারা একবার ট্রাই করো, সত্যি বলছি ভালো লাগবে।